নোনা চন্দনপুকুর নেতাজি বয়েজ ক্লাবের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজন করা হলো রক্তদান শিবির। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore নোনা চন্দনপুকুর নেতাজি বয়েজ ক্লাবের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজন করা হলো রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রক্তদাতা এবং রক্তদাতাদের উৎসাহ দিতে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস, সমাজসেবী আব্দুল সালাম, ভাস্কর ঘোষ সহ ক্লাব কর্মকর্তা ও বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে পঞ্চান্ন জন রক্তদাতা রক্তদান করেন।
রক্ত দিয়ে বসবেন, হ্যাঁ, রক্ত দিয়ে দাঁড়াবেন। ব্যাগ রেডি হোক, ঠিক আছে? বারোটা পনেরো এসে ব্যাগটা নেবেন, ব্যাগটা রেডি হোক, জলটা শরীরে যাক, ঠিক আছে?
ক্লাবের পাশে সবসময় সাথে থাকে এবং সঙ্গে থাকে। হ্যালো, উত্তম দাস মহাশয়, উনি আমাদের ক্লাবের বিভিন্ন সময় দাস মহাশয়কে আমরা কৃতজ্ঞতা জানাই। তাই সংবাদ মাধ্যম এই মুহূর্তে ব্যারাকপুর তথা উত্তর চব্বিশ পরগনা তথা সারা বাংলার কাছে একটা জাগরণ, একটা জাগরণ নাম সৃষ্টিকারী এই টাইম থেকে মাননীয় শ্রী পৌর প্রধান।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.